তাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। শুনতে রাজি আছেন? কোনো ভয় আছে? এক সময় বাংলাদেশে আলোচনা করতে গেলে অনেক নেতাদের দিকে চাওয়া লাগতো, এখন আপাতত কারো দিকে তাকানো লাগে না, তবে ভবিষ্যতেও তাকানো লাগবে। কি ঠিক না? আপনারা না বলতেছেন, এটাই বাস্তবতা। বাংলাদেশের এই এত বছরের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত দেশের সরকারের পরিবর্তন বারবার ঘটেছে, শান্তি আসে নাই। এক সরকার গিয়েছে, আরেক সরকার এসেছে, আরেকটা গিয়েছে, আরেকটা এসেছে। ক্ষমতার পালা বদল দেখেছি, শান্তির দেখা আমরা পাই নাই। যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ মোতাবেক এই দেশ পরিচালিত না হবে, শান্তি কিয়ামত পর্যন্ত আসবে না। কারণ যারা আসে যারা যায় তারা সবাই সমান, ঠিক কিনা জোরে কোন? এই জন্য মুসলমান, আমাদের দেখা শেষ। এখন সামনের বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা জোরে বলেন? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। পারবেন গাইতে? দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে শেষ করেছি, সবার দেখা হলো শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। ঠিক কিনা? কষ্ট পাইছেন কেউ আপনারা?